সারোগেসি বা গর্ভভাড়া নিয়ে অনেকের মনে প্রশ্ন জাগে, কিভাবে সারোগেসি করা হয়, কেন করা হয়, এই সারোগেসি বা গর্ভভাড়া নিয়ে বিজ্ঞান কি বলে, এ নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? সাম্প্রতিক সময়ে তুমুল আলোচিত এই প্রশ্নগুলোর উত্তর নিয়েই বিস্তর আলোচনা করব ভিডিওটিতে। তাই এ বিষয়ে সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটির পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। চলে যাচ্ছি এবার মূল কথায়। সন্তান ধারণে অক্ষম কোনো দম্পতির সন্তান অন্য কোনো মহিলার গর্ভে ধারণ করে জন্মদানের প্রক্রিয়াকে সারোগেসি বলে। অর্থাৎ একজন সুস্থ ও স্বাভাবিক মহিলা অন্য কোনো দম্পতির হয়ে সন্তান ধারণ করার প্রক্রিয়া হল সারোগেসি। সাধারণভাবে এটি গর্ভভাড়া হিসাবেও পরিচিত। এখন প্রশ্ন আসতে পারে, সারোগেসি কেন করা হয়? এর পেছনে বেশ কিছু কারণ আছে। আমরা অনেকেই হয়তো জানি, মহিলাদের ডিম্বাশয়ে ডিম্বাণু উৎপন্ন হয়। এই ডিম্বাণু শুক্রাণুর সাথে মিলিত হয়ে ভ্রূণ সৃষ্টি হয়। ভ্রূণ জরায়ুতে বৃদ্ধি পায়। এরপর 9 মাস 10 দিনের গর্ভাবস্থা শেষে সন্তান ভূমিষ্ঠ হয়। কোনো মহিলার জরায়ুতে সন্তান ধারণের উপযুক্ত ব্যবস্থা না থাকলে তিনি মা হতে পারবেন না। এই মহিলার জন্য মা হওয়ার সহজ পদ্ধতি হল সারোগেসি। আবার কোনো মহিলার ডিম্বাণু যদি নিষিক্ত হওয়ার পর জরায়ুতে প্রবেশ করতে না পারে, তখনও সন্তান ধারণ সম্ভব হয় না, তখনও এই পদ্ধতির সাহায্য নেওয়া হয়। সারোগেসি সাধারণত দুই রকমের হয়। একটি হলো পার্শিয়াল সারোগেসি। পার্শিয়াল সারোগেসি অনেকদিন ধরে চলে আসছে। সন্তান ধারণে এখানে মা কোনো ভূমিকায় পালন করেন না। বাবার শুক্রাণু আর সারোগেট মায়ের ডিম্বাণু থেকে জন্ম হয় শিশুর। সারোগেসির আরেকটি রূপ হচ্ছে ট্রু সারোগেসি। এই ট্রু সারোগেসিতে মায়ের ডিম্বাণু এবং বাবার শুক্রাণু নিয়ে ল্যাবে ভ্রূণ তৈরি করা হয়। এরপর সেই এমব্রায়ো বা ভ্রূণ সারোগেট মায়ের ইউটেরাস বা জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। বর্তমানে সারোগেসির এই পদ্ধতিটি বেশিরভাগ দম্পতি গ্রহণ করেন। পার্শিয়াল সারোগেসির ক্ষেত্রে সাধারণত সারোগেট মাদারের ডিম্বাণু এবং গর্ভ ভাড়া নেওয়া হয়। এর ফলে এই পদ্ধতিতে সারোগেসির ক্ষেত্রে সন্তানের ওপর সারোগেট মাদারের একটি জৈবিক অধিকার থেকেই যায়। তবে ট্রু সারোগেসি পদ্ধতি অবলম্বন করলে দম্পতির পিতৃত্ব বা মাতৃত্ব নিয়ে কোনো সংশয় থাকে না, কারণ এই পদ্ধতিতে মায়ের শুক্রাণুর সাথে স্পার্ম ব্যাংকের অন্য পুরুষের শুক্রাণু কিংবা বাবার শুক্রাণু অন্য মহিলার ডিম্বাণুর সাথে নিষিক্ত করে ভ্রূণ তৈরি করা হয়। সাম্প্রতিক সময়ে সারোগেসি বা গর্ভভাড়ার মাধ্যমে সন্তান জন্মদানের অনেক ঘটনা শোনা যায়। এতদিন এসব পশ্চিমা দেশগুলোতে প্রচলিত থাকলেও সাম্প্রতিক সময়ে প্রতিবেশী দেশ ভারতে অহরহ ঘটছে এই পদ্ধতির মাধ্যমে বাবা মা হওয়ার ঘটনা। সবাই যে একান্তই বাধ্য হয়ে এই পদ্ধতির দিকে ছুটছে ব্যাপারটা তেমন নয়। অনেক স্ত্রী গর্ভধারণের ঝামেলায় যেতে চান না, স্বামীও চান না এর মাধ্যমে তার আদরের স্ত্রীর ফিগার নষ্ট হয়ে যাক। তাই সন্তানের জন্য তারা দ্বারস্থ হচ্ছে গর্ভভাড়াদাতা নারীর কাছে। অর্থের বিনিময়ে নিজের বীর্য দিয়ে পরনারীর গর্ভে নিজের সন্তানের জন্ম দিচ্ছে।
পশ্চিমা দেশ থেকে এই পদ্ধতি যেহেতু প্রতিবেশী দেশে এসে পড়েছে, সেহেতু আমাদের দেশেও আসতে সময় লাগবে না। তার আগে সাবধান করে দিতে চাই, বিশেষ করে যারা মুসলিম আছি তারা কান খুলে শুনে রাখি। ইসলামী স্কলারদের মতে এই জাতীয় সারোগেট মাতৃত্বের অনুমতি নেই, কারণ এটি জিনার সমতুল্য। যেহেতু সারোগেট তার বৈধ স্বামী নয়, এমন ব্যক্তি নিষিক্ত ডিম বহন করে। যে সন্তানের জন্ম হয় বৈধ বিবাহের মাধ্যমে, তার কোনো বংশগত সম্পর্ক নেই। এই কারণে সন্তানটি অবৈধ বলে গণ্য হবে। যেহেতু সন্তানটি অবৈধ, সেহেতু এই পদ্ধতিকে হারাম বলা হয়েছে। এরই মধ্যে জর্ডানের রাজধানী আম্মানে ইসলামিক ফিকা একাডেমি কাউন্সিলের তৃতীয় অধিবেশনে ঘোষণা করা হয় যে সারোগেসি ইসলামে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সারোগেসি যে হারাম, ইসলাম এটিকে কোনোভাবে সমর্থন করে না, এর সপক্ষে দলিলও রয়েছে। মূলত সারোগেসি করতে হলে স্বামী স্ত্রীর শুক্রাণু ও ডিম্বাণু অন্যের জরায়ুতে রাখা হয়, যা স্পষ্ট হারাম ও জিনার সমান। হাদিসেও এর বর্ণনা এসেছে। রুয়াইফি ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস রাখে তার জন্য নিজের পানি দিয়ে অপরের ক্ষেত সেচ করা বৈধ নয়। সুনানে আবু দাউদ, হাদিস 1131। এছাড়াও সারোগেসি করতে গেলে আরও কিছু কার্য সম্পাদন করতে হয় যা স্পষ্ট হারাম, আর তা হল স্বামীর কাছ থেকে সংগৃহীত বীর্য ও অন্যের স্ত্রীর কাছ থেকে সংগৃহীত ডিম্বাণুর মাধ্যমে ভ্রূণ সৃষ্টি করে পরে তার স্ত্রীর জরায়ুতে স্থাপন করা, যেটা জিনার সমতুল্য। কারণ নিজ স্বামী ছাড়া স্ত্রীর জরায়ু অন্য কেউ ব্যবহার করার হুকুম ইসলাম দেয় না। যদি কোনো দম্পতির সন্তান না হয় তবে ইসলামিক আইন কানুন মেনে দ্বিতীয় বিয়ে করা যেতে পারে, কিংবা ইসলামিক রীতি ফলো করে টেস্ট টিউবের মাধ্যমেও সন্তান নেওয়া যেতে পারে। তবে এই সারোগেসি বা গর্ভ ভাড়ার কথা কল্পনাও করা যাবে না। পরিশেষে একটাই প্রার্থনা, মহান আল্লাহ তাআলা আমাদের এই হারাম পথ থেকে দূরে রাখুন, আমাদের বৈধ ও ইসলামের নির্দেশনা মোতাবেক বংশ বিস্তার করা তৌফিক ও সক্ষমতা দান করুন। আমিন। ভিডিওটির কমেন্ট বক্সে আপনিও আমিন লিখতে পারেন। অতঃপর অবশ্যই জানিয়ে দিন গর্ভ ভাড়া নিয়ে আমাদের আলোচনা কেমন লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও বেশি বেশি শেয়ার করে পরিবার পরিজনকে সতর্ক করে তুলুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।